আমি না শুরু থেকে এরকমই চাইতাম যে সাকিব না আসলে বিজনেস করুক। আমি অলওয়েজ না বিজনেসে তাকে ইন্সপায়ার করতাম।
ও মাই গড, অপু বিশ্বাসের জন্যই সাকিব খান বিজনেস করতেছে এবং বিজনেসে নেমেছে। অপু বিশ্বাস আর সাকিব খানের ভবিষ্যতে প্ল্যান ছিল যে তারা একসময় বিজনেস করবেন। অনেক আগে থেকেই তারা এই প্ল্যান করে চলেছে। তারা অনেক আগে প্ল্যান করে রেখেছিলেন দুই হাজার তেইশ কিংবা চব্বিশ সালে তারা হেয়ারল্যান্ড ওপেনিং করবে এবং সাকিব খান সেটা চব্বিশ সালেই করে ফেললেন। এবং এটা সম্পূর্ণ ক্রেডিট অপু বিশ্বাসের, কারণ অপু বিশ্বাসই সাকিব খানকে অনেক হেল্প করেছে, করার পরে সাকিব খান এই বিজনেসের ওনার হতে পেরেছেন। অপু বিশ্বাস বলেন সাকিব খানকে কংগ্রাচুলেশন, আমার সন্তান জয়ের বাবা। আমার জয়ের ভবিষ্যতের কথা ভেবে তিনি এই বিজনেসে নেমেছেন, কারণ তার সন্তানদের দায়িত্ব তো তারই, সেই জন্যে তিনি এই বিজনেসে নেমেছেন এবং ভবিষ্যতে ভালো কিছু করার আরও প্ল্যান আছে। এক সময় জনপ্রিয় জুটি ছিলেন সাকিব খান ও অপু বিশ্বাস। তারা মাঝখানে কয়েক বছর তাদের ব্যক্তিগত প্রবলেমের কারণে তারা একসাথে মুভি করে নাই কিংবা তাদের একসাথে কখনোই দেখা যায় নাই তেমনভাবে। তবে আস্তে আস্তে তাদের লাইফের প্রবলেমগুলো সলভ হয়েছে মনে হচ্ছে, সেই জন্য তারা আবার একসাথে হয়ে গিয়েছে এবং তারা গোপনে একসাথে সংসারও করছে। তাই তারা দুজন একই সালে বিজনেসে নেমেছে। সবার আগে অপু বিশ্বাস তার শোরুম উদ্বোধন করেছেন এবং সাকিব খান তারপরে তার একদম পুরো কোম্পানি উদ্বোধন করে ফেলেছেন। এবং ভবিষ্যতে এই জুটিটাকে মনে হচ্ছে আবার একটা মুভিতে দেখা যাবে। সকল ভক্তরা আশা করছে, সাকিবিয়ান ও অপু বিশ্বাসের ভক্তরা।
খান ভেরি কংগ্রাচুলেশন, এবং সাথে সাথে আমার সন্তানের বাবাকে শুভেচ্ছা জানাই। উনি।